ও pyaari, আইসক্রিম খাউঙ্গি গানটা গাও তো, যেটা তুমি এক্ষুনি গাইছিলে,
আইসক্রিম খাও কি কাশ্মীরি যাও গিয়ে শালগিনি ফালকে দিয়া। আবার খাই।
আবার গাও।
আইসক্রিম খাও কি কাশ্মীরি যাও গিয়ে শালে ফালকে যাও।
দেখেছো সবাই pyaari আইসক্রিম খাউঙ্গি গাইছে, কোথা থেকে এটা শিখেছে জানি না, আমি তো এই গানটা শেখাইনি হয়তো।
আমার থেকে শিখেছি, আমার থেকে শিখেছি।
হ্যাঁ অসম্ভব, ঠাম্মা এই গানটা নিজেই জানে না, কে শিখিয়েছে বলো তুমি?
শোনো কাকা,
হতে পারে সোনা কাকা শেখাতে পারে,
আমার শেখাতে পারি না,
ঠাম্মা নিজে জানে না মনে হয় এই গানটা।
অন্য কাকা শেখাতে পারি।
হ্যাঁ
কোথাও একটা মশা কামড়াচ্ছে, কোথাও একটা মশা কামড়াচ্ছে।
হ্যাঁ, এই রে মশা কামড়াচ্ছে, দাঁড়াও মশা হচ্ছে।
মাঝে মাঝে মশাটা কামড়ায় কেন?
হ্যাঁ
মাঝে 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 কামড়া কেন? মাঝে মাঝে মশাটা কামড়ায় কেন?
কেন কামড়ায় বলো তো pyaari? আমাদের শরীরে রক্ত আছে তো, তা মশা কি করে জানো মা, ওই রক্তটা খেতে আসে, ওই জন্য কামড় দেয়, বুঝেছো?
মশাকে মামা খাবার খাবে না, মশাকে মামা খাবার খাবে না।
হ্যাঁ না গো, মশার মাম্মা মশাকে খাবার খাওয়ায় না, এইটাই ওদের খাবার, মানুষের শরীরে রক্ত খায়।
খা খা লোকটা
হ্যাঁ হ্যাঁ, বেবি বুঝে গেছে, বলছে খা রক্ত, ওটাই তো খেয়ে ওরা বেঁচে থাকে বেবি।
খা,
না কিন্তু মশা যদি তোমার গায়ে বসে তুমি কি করবে?
মারবো।
হ্যাঁ, মশাকে রক্ত খেতে দেবে না, কেন মশার গায়ে অনেক জীবাণু থাকে জানো।
জীবন দেখেছি না আমরা
জীবাণু আবার কখন দেখলে? জীবাণু খালি চোখে দেখা যায় না।
উঠে উঠে শোনা দেখেছি,
হ্যাঁ ওঠো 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 সোনা দেখেছি, ঠিক ঠিক, ওইখানে জীবাণু দেখা যায়।
দাঁত মেজে জীবাণু পেয়ে যাবে।
হ্যাঁ বলে দাঁত মেজে জীবাণু মেরে ফেলে। তুমি দাঁত মাজো?
হ্যাঁ,
কেমন করে মাজো দেখিয়ে দাও তো সবাইকে। হ্যাঁ
সবাই কিন্তু দাঁত মাজবে, সবাই এমভাবে দাঁত মাজবে।
হ্যাঁ, সবাইকে বেবি শিখিয়ে দিচ্ছে, দেখেছো? বেবি তো নিজে রোজ দাঁত মাজেই, আর তোমাদেরকেও বলে দিচ্ছে যে দাঁত মাজবে রোজ। দাঁত মাজলে কি হয় pyaari?
দাঁত মাজলে পরিষ্কার থাকে দাঁত।
হ্যাঁ ঠিক।